মইলেও যদি যাই তাহলে ভোট দেবো না, সেন্টারেই যাবো না।
কে ভোট দিবেন না কেন?
না, কোনো জিনিস পাই না, ভোট দেবো কি নিয়ে? নূরজাহান।
নাম কি?
সমেত হই।
গ্রাম কোথায়?
কাঠাম দরবস্ত বালিডাঙ্গা।
আপনার বাইলেডাঙ্গা। আপনার বয়স কত এখন?
আমার বয়স অত ঠিক পাই না।
ঠিক পান না, তো 80-85 তো হবে মনে হয়।
ওরকম
আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
আমি বলছে গন্ডগোলের আগে।
তাই? আপনি এখন জীবনযাপন কিভাবে করতেছেন, চলতেছেন কিভাবে?
এই ভিক্ষে শিক্ষে চাইয়েছি, আপনার বাড়ি গেলাম, আমার সেটা বাদ দিলেন, চাইছিলাম।
ভিক্ষা করে খাচ্ছেন। আচ্ছা, আপনি কোনো ভাতা পান?
কিচ্ছু পাইনি আমি। এখন ধানের কাটো না, এখন ভাতা কাটো না।
কিছু পান? হুম। আপনাদের মেম্বার কে?
কইলাম কি যে মসলেন মেম্বারের সাল।
নাম কি?
কলালা।
কলালা। ওনার নাম কি? মেম্বারের নাম কি?
অত জানি না যে কইল বেড়া।
অত জান। আপনার মেম্বারের কাছে গেছেন কখনো? যাওয়াটা ভাতা করে দেন।
ওই আমাকে বাড়ি গেছিল, বুঝছেন?
হ্যাঁ।
তা জয়নগর ওই ঈদের সময় আমাকে বাড়ি গেলি এমনি কয় কি যে আপা কি তোমারে এখন তোমার এখন কাগজ দেওয়া ঈদের সময়।
হুম। হুম। দেয় নাই।
ও আমার মেম্বারেরও দরকার নেই,
তাই?
আমার মেম্বারের দরকার নেই।
আপনার ছেলে মেয়ে আছে?
এক সাল এক মেয়ে, শালটা মরে গেছে না, এটা আছে ক্যান্সার হয়ে শালটা মরে গেছে, নারী গুণ পয়সা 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 মরেছে।
মেয়েটা তাই?
মায়েরা 5 বছর ঘরে ভরা, এই চোখ আর এই চোখ ছানি পড়ছিল।
হুম। হুম। হুম।
শেষে গোপালগঞ্জ সদর হাসপাতালে অপারেশন হয়ে আনছে, এমনি ভালো হয়েছে।
হ্যাঁ। তা আপনি কি কখনো চেয়ারম্যানের কাছে আসছেন?
না, চেয়ারম্যান আমাকে দেখলি ফলা,
চেয়ারম্যান পলায়?
আমার চেয়ারম্যানের দরকার দরজা নাই, খাই পরের বাড়ি, এখন ঘরও এখন বেড়া নাই, মানুষের মায়ের পিঠো খাই।
হুম। হুম।
একটা মাইয়ে, মায়ের নাম হাসি।
হুম। বিয়ে দিছেন?
ওই কি যে 5 বছর ঘরে ভরা। ভোট বা ভোট জীবন যদি মইলেও যদি যাই তাহলে ভোট দেবো না, সেন্টারেই যাবো না।
কে ভোট দিবেন না কেন?
না, কোনো জিনিস পাই না, ভোট দেবো কি নিয়ে? আমার নাগাল মানুষ পায় না, কত লাখো লাখো মানুষ পাওয়া লাগছে আমাকে দেয়
হুম। আপনি কোনো ঘরও পান নাই না?
না। ঘর ভাঙে যায় ওই গাঙ্গের ওখানে বেজি ডাঙ্গা ওরে ঘর পাইছে।
হুম। আপনি কি ঘরের জন্য আসছিলেন? কারোর কাছে গেছিলেন?
গেছিলাম।
কার কাছে গেছিলেন?
মেম্বারের চেয়ে যাইছিলাম, কথা কয় না।
হুম। কথা বলে না।
তো আমার মেম্বারের দরকারও নাই, ভোট আমার ভোট আর দেবো না। খাই পরের বাড়ি খাই বলছে, একটা ঘর আছে, দোতলা একখান ঘর, সেই ঘর আমি খান সকালেও আমাকে দুই মাস ধরে মা বাড়বিটারা বাড়বিটারা ভাই বউ বাড়বিটা বউ ভাই বউ কি
হুম। হুম। তাই কেন মারে কেন?
মারে কে ইহাকে খাইস কে মার আবার একটা গরু বাছুর ফেলার জন্য, একটা কিছু ফেলার জন্য,
আচ্ছা আচ্ছা।
একটা গরু ছিল, একটা এড়ে বাছুর একটা গাই আর একটা বহন বাছুর ছিল বলছেন এহেনি টিউমার কিডনি হয়েছিল আর গতিগত ভইলে টিউমার হয়েছিল।
হুম। হুম। হুম।
শেষে দুইটা আমদানি দিলি তো আকু বিশেষের চাল আর আমাকে বাড়ির কাছে আমার বাড়িটা আছে চাষ করে
হুম।
টাম আমার বাইরে গেলি।
তাই।